আজকে আমার আলোচনার সংক্ষিপ্ত বিষয় হবে তওবা। তওবা Islam এর দৃষ্টিতে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা প্রত্যেক নর নারী যারা পার্থিব জীবনে চলাফেরা করে তাদের কথাবার্তা, কাজ কর্মে প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন যে মানুষের কিছু না কিছু ভুল থাকে, কেননা মানুষ আদম সন্তান। তো এই প্রসঙ্গে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা তাহরিমের ৮ নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহর কাছে তোমরা তওবা করো। কিভাবে? তওবাতুন নাসুহা, একনিষ্ঠভাবে তওবা করো, ইখলাসের সাথে তওবা করো, আল্লাহর কাছে আন্তরিকতার সাথে তওবা করো। তাহলে এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যে আমাদেরকে তওবা অবশ্যই করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচাইতে ভালো মানুষ হলো ওই ব্যক্তি যে অপরাধ করার পর ক্ষমা চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? সবচাইতে ভালো মানুষ হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি অপরাধ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়। আর ক্ষমা প্রার্থনা করা সবচাইতে হলো বড় ইবাদত। এতে মহান আল্লাহ তাআলা যতটা খুশি হন, অর্থাৎ অন্য কোনো ইবাদতে আল্লাহ রব্বুল আলামিন ততটা খুশি হন না। কেন? তওবা চাওয়ার মাধ্যম কি? ওই যে আমি সূরা বাকারার 153 নম্বর আয়াতের মধ্যে বলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমেই আমার কাছে যাও, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সাথে থাকি। তাহলে তওবা চাওয়ার সর্বোত্তম মাধ্যম কোনটা? আস-সালাত। সালাত ছাড়া বাবা তওবা হয় না। যেই কথা আমি বারবারই বলি আপনাদের সামনে, সালাত ছাড়া আপনার তওবা কবুল হবে না। কারণ muslim এর প্রধান বৈশিষ্ট্য কি? সূরা আলী ইমরানের 102 নম্বর আয়াতে যে আয়াতটা আমি বারবার তেলাওয়াত করি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীগণ তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর আল্লাহকে সেভাবেই ভয় করো যতটা করা উচিত, আর muslim না হয়ে মৃত্যুবরণ করো না। আর muslim এর প্রধান সংজ্ঞা কি? আমি বলেছিলাম কালিমার সাক্ষ্য দেওয়ার পর সর্বপ্রথম কাজ হচ্ছে সে যদি প্রাপ্ত বয়স্ক নর নারী হয় তার জন্য সালাত ফরজ, আর সালাতের মাধ্যমেই আল্লাহর কাছে তওবা যেতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। আলোচনা করছিলাম আমি তওবা সম্পর্কে। এই সম্পর্কে সহিহ বুখারীর 6307, ইবনে মাজার 3816 নম্বর, মুসনাদে আহমদের 7734 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করা আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি 70-এর অধিক বার মহান আল্লাহর কাছে তওবা করি। সুবহানাল্লাহ। দেখুন, যার সামনের পিছনের সমস্ত গুনাহ মাফ, তিনি বলছেন যে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রত্যহ বা প্রতিদিন 70-এর অধিকবার তওবা করি। তাহলে আমাদের কি তওবা চাওয়া উচিত নয়? অথচ দেখা যায় আমরা এমনই এক বান্দা, তওবা চাওয়া তো দূরের কথা, মানুষের সাথে কিছু হয়েছে কথা বলাই বন্ধ। তাহলে হবে বলেন? চলবে না। দেখুন, কোন ব্যক্তি যখন পাপ করার পরে ক্ষমা চাই তখন আল্লাহ কি বলে জানেন? মনে করেন আপনি আমি একটা পাপ করছি, করার পরে আল্লাহর কাছে বলছি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুন, তখন আমার বান্দারা তাহলে জানে যে তার একজন রব আছে যিনি শাস্তি দিতে পারেন আবার ক্ষমা করতেও পারেন, আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি, ওই মানুষ, ওই নর, ওই নারী, ওই ইনসান যখন আবারও পাপ কাজ করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুহাত প্রসারিত করে ইখলাসের সাথে যখন বলে আল্লাহ রব্বুল আলামিন আমি ভুল করেছি আমাকে ক্ষমা করে দিন, তখন আল্লাহ রব্বুল আলামিন আবারও, তাহলে আমার বান্দারা জানে যে যার একজন রব আছে যিনি শাস্তি দিতে পারেন আবার ক্ষমা করতেও পারেন, আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আবার যখন কোনো মানুষ পুনরায় পাপ করে আবার আল্লাহর কাছে তওবা চাই, তখন আল্লাহ রব্বুল আলামিন আবারও একই কথা বলেন যে তাহলে তারা জানে যে তার একজন রব আছে যিনি শাস্তি দিতে পারেন আবার ক্ষমা করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহ খাতাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। অথচ আমরা তওবা চাই না। আমি বারবার যে কথা বলি, বাবা আপনি যেখানে থাকেন তওবা চাওয়ার উত্তম সর্বোৎকৃষ্ট মাধ্যম হলো সালাত। সালাত ছাড়া বাবা কোনো তওবা কবুল হয় না। তাই বলছি আপনি যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, সালাতের মাধ্যমেই তওবা চান। আপনার ছেলে অসুস্থ হয়ে গেছে, ঋণগ্রস্ত, ব্যাধিগ্রস্ত, যে কোনো বিপদে সর্বপ্রথম এসে সালাতে দাঁড়িয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলুন, আল্লাহ রব্বুল আলামিন আমি অসহায়, আপনি ছাড়া একচ্ছত্র ক্ষমতার কেউ মালিক নেই, আপনি আমাকে ক্ষমা করুন। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আজ হোক, কাল হোক, পরশু হোক, যেই দিন হোক আপনার তওবা কবুল করবেন, করবেন ইনশাআল্লাহ। দেখুন, আমরা যেই প্রসঙ্গে আলোচনা করছিলাম, উৎস হলো তওবা। মানুষের মধ্যে সবচেয়ে উত্তম তওবা কোনটি জানেন? এই সম্পর্কে সুনানে আবু দাউদ এবং মিশকাতের মধ্যে বর্ণনা করা আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক আদম সন্তান অপরাধী, মানে প্রত্যেকটা যারা আদমের সন্তান আছে অপরাধী। উত্তম অপরাধী হলো তারাই যারা তওবা করে এবং ক্ষমা চায়। সুবহানাল্লাহ। দেখুন, মানে আদম সন্তান মানে যে পাপ করে, কিছু না কিছু পাপ করে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মানব জাতি যদি পাপ না করতো, এটা আল্লাহর কথা, পাপ না যদি না করতো তাহলে এই জাতিকে আমি ধ্বংস করে দিয়ে অন্য জাতি তৈরি করতাম যারা আমার কাছে ক্ষমা চাইবে। সুবহানাল্লাহ। মানে যে মানুষ তার প্রত্যহ জীবনে চলাফেরা, কথাবার্তা প্রত্যেক জায়গাতে কিছু না কিছুভাবে ভুল হয়, হয় কথার মাধ্যমে, চলার মাধ্যমে, যে কোনো কারণবশত হতে পারে, না জানার কারণে হতে পারে। তাই আমাদের সকলের উচিত তওবা চাওয়া। দেখুন, যখন হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া কিন্তু শয়তানের প্ররোচনায় পড়ে যখন তারা সেই গমদাম ভক্ষণ করলো, তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করছে। দেখুন সূরা আরাফের 23 নম্বর আয়াতের মধ্যে বলছেন, রব্বানা যালামনা আনফুসিনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বলছে, হে আমার প্রতিপালক, হে আমার রব, হে আমার আল্লাহ, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, নিজেদের প্রতি জুলুম করেছি, আপনি আমাদের ক্ষমা করুন, দয়া করুন। আপনি যদি না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। পৃথিবী সৃষ্টির লগ্ন থেকে যারা প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া এই দোয়া করছেন, রব্বানা যালামনা আনফুসিনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাহলে আমাদের কি করতে হবে? তওবা করতে হবে। এবার দেখুন তওবা কতদিন পর্যন্ত মানুষের কবুল হবে, এই সম্পর্কে সহিহ মুসলিমের 2703, মুসনাদে আহমদের 7654 নম্বর, 8885 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করা আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততদিন পর্যন্ত দোয়া কবুল হবে যতদিন পর্যন্ত না সূর্য পশ্চিম দিকে উদিত হয়। মানে যেই দিন সূর্য পশ্চিম দিকে উদিত হয়ে যায় মানে সেই দিন কিয়ামত। কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা বান্দা যদি আল্লাহর কাছে একনিষ্ঠতার সঙ্গে ইখলাসের সাথে তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেবেন। কিন্তু যদি সূর্য পশ্চিম দিকে একবার উদিত হয়ে যায় সেই দিন থেকে ক্ষমার দরজা বন্ধ। তাই অনুরোধ করে বলছি, মানুষ যে কোনো পাপে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারে, তাই ক্ষমা চান। দেখুন এই সম্পর্কে জামি তিরমিজি 3537 নম্বর, ইবনে মাজাহ 4253 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করা আছে যে আবু আব্দুর রহমান আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মৃত্যুর আগ পর্যন্ত মানুষের দোয়া কবুল হয়। এখন আপনি ভাবছেন যে আমার এখনও তো হায়াত আছে, এটা তো মারাত্মক ভুল। আমি যখন বৃদ্ধ হব তখন তওবা চেয়ে নেব, এর গ্যারান্টি আছে যে আপনি বেঁচে থাকবেন। হয়তো ভাবছেন বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন। না, এটা ভুল। আপনি ভাবছেন পৃথিবীটাকে সুন্দরভাবে আমি গুছিয়ে নিই, গুছানোর পরে আমি ক্ষমা চাবো আল্লাহর কাছে, ভুল, সম্পূর্ণ ভুল। কেন? একটা উদাহরণ দেওয়া যাক। মনে করেন আপনি চট্টগ্রাম থেকে রাজশাহীতে ট্রেনে করে আসছেন। আসার আগে সর্বপ্রথম আপনি যে ঢাকা প্ল্যাটফর্ম আছে সেখানে বসে আছেন। হঠাৎ দেখছেন যে একটা ঘর আছে, এখনও প্রায় 30 মিনিট বাকি ট্রেন ছাড়তে। তো ঘরের মধ্যে আপনি প্রবেশ করলেন, করার পরে দেখছেন যে ঘরটা একটু ধুলো হয়ে আছে। তখন মনে মনে ভাবছেন যে ঘরটা একটু ঝাড়ু দিত, ঝাড়ু দিলেন। তারপর ভাবছেন যে ঘরটা অনেকটাই ফাঁকা জায়গা, এখানে একটা চেয়ার রাখতে পারলে ভালো হতো, টেবিল, আমার একটু বসার জায়গা হতো, ভালো লাগতো। ওটা নিয়ে আসলেন। আসার পর ভাবছেন যে এখনও তো সময় আছে, তো প্ল্যাটফর্মের ওই জায়গা ঘরটা যেখানে আছে রংটা করলে আর একটু ভালো হতো। যেমন রং করেছেন, করার পরে বসতে যাবেন, এই সময় দেখছেন হুইসেল বেজে গেছে, মানে আপনাকে নিজ গন্তব্যে পৌঁছে দিতে হবে। মানুষের হায়াতটা তদ্রূপ এরকম। আপনি যখনই পৃথিবীটাকে গোছাবেন, ভাবছেন যে আমি আল্লাহর কাছে তওবা করব, আল্লাহ না করুক আপনি মৃত্যুবরণ করলেন, আপনার তওবার দরজা বন্ধ হয়ে গেল। তাই বলছি, প্রকৃত বুদ্ধিমান সেই যে আল্লাহর কাছে প্রত্যহ তওবা করে সালাতের মাধ্যমে। সালাত ছাড়া তওবা কবুলের অন্য কোনো মাধ্যম হতে পারে না। এটা আমি বলিনি, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের বহু জায়গায় বলেছেন, হাদিসের মধ্যে বলছে ফা ইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ। এই যে মনে করেন জাকাতের কথা, কোরআনে শুধু হতে মাত্র দেওয়া আছে আকিমুস সালাত ওয়া আতুজ জাকাত, তোমরা সালাত কায়েম করো, জাকাত প্রতিষ্ঠা করো। এখন আপনি জাকাত কতখানি দেবেন, কি পরিমাণ দেবেন, নিসাব পরিমাণ দেবেন, কাকে দিতে হবে, খাতগুলান কোথায় পাবেন? হাদিসের মধ্যে পাবেন, আপনি কোরআনে পাবেন না। কোরআন হলো একটা সার গর্ভ, মূল জায়গা। তাই কোরআন পড়তে হলে আপনাকে হাদিস বাধ্যতামূলক পড়তে হবে, তাছাড়া কোনো উপায় নাই, আপনি বুঝতে পারবেন না। তো এই জন্য বলছেন এই কোরআন হয় আপনার পক্ষে, নাহলে বিপক্ষে। কোরআন যদি নিজের মতো করে বুঝতে চান বিপদে পড়ে যাবেন। যে কথা বললাম, কোরআন যদি আপনি শিখতে চান, জানতে চান, তাৎপর্য বুঝতে চান, অবশ্যই আপনি একজন বিজ্ঞ আলেমের কাছে যেতে হবে, নাহলে আপনি ভুল পড়বেন। অনেকে জানেই না, এই যে কথাটা আমি ওই গত জুমায় বলেছিলাম না, প্রায় 2 জুম্মা ধরে বলছি, যে হজের যে উদাহরণটা দিয়েছিলাম যে ওটা স্ত্রীর ক্ষেত্রে বলা হয়েছিল না পুরুষের ক্ষেত্রে, যে মাথা মুন্ডন করার কথা, ওই মহিলা তো মাথা মুন্ডন করে ফেলেছিল। হজে গিয়ে বলছে যখন তোমরা তাওয়াফরত অবস্থায় থাকবে তখন মাথা মুন্ডন করে ফেলো। ওই মহিলা করেছে কি, মাথা চেঁচে ফেলেছে। এখন ওর স্বামী একজন বিজ্ঞ আলেমকে বলছে যে আমার স্ত্রী তো মাথা চেঁচে ফেলেছে, এই সূরার মধ্যেই কথা বলা আছে। তখন বলছে আপনার স্ত্রী পাগল, ওটা কি স্ত্রীর ক্ষেত্রে বলা হয়েছে না পুরুষের ক্ষেত্রে বলা হয়েছে? ওটি স্ত্রীলিঙ্গ না পুলিঙ্গ? একটা মানুষ যদি গ্রামার না বোঝে তাহলে তো পারবে না। যদি কোনো ব্যক্তি আরবি গ্রামার না জানে, তে নারিকেলের খোসা খাওয়া নারিকেল খাওয়ার মধ্যে যে পার্থক্য আছে এতখানি, মানে আপনি যদি গ্রামার না বুঝেন, নিজে নিজে যদি অর্থ করতেন, আপনি খোসা খাওয়ার মতো নারিকেলের স্বাদ পাবেন না। এই জন্যে কোরআন অর্থসহ তাৎপর্যসহ বিচার বিশ্লেষণ করতে হলে একজন বিজ্ঞ আলেমের কাছে আপনাকে যেতে হবে। তবে সে আলেম কী হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা জানো, জানা মানুষের নিকটে জানো, দলিল প্রমাণ সহকারে জানো। যদি দলিল না দেয় তার কথা বাতিল। আমি বলেছি কারো অন্ধ অনুসরণ করবেন না। আমি বুলবুল যদি কোনো কথা বলি, সেটা যদি হাদিস কোরআনে ব্যতিরেকে যায়, দলিল ব্যতিরেকে দিয়ালে ছুঁড়ে ফেলে দিবেন। কেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম আহমেদ বিন হাম্বল, ইমাম মালিক তারা বলছেন ইজা সুহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন দেখবে সহি হাদিসটা আমার সামনে এসেছে সেটাই আমার মাযহাব। মানুষের পার্থিব জীবনটা কতখানি? 70, 80, 90। আসলে কি মানুষ সেই পরিমাণ শিখতে পারে ভাবছেন? মানুষের ভুল থাকে। আদম সন্তান মানে কি বললাম? মানুষ ভুল করে।
হতেই পারে মনে করেন তার হাদিসটা জানা নাই, আমরা বলিনি যে সে ভুল করেছে, না। ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহ বিখ্যাত আলেম ছিলেন, ইমাম শাফি রাহেমাহুল্লাহ বিখ্যাত আলেম ছিলেন, ইমাম মালিক বিখ্যাত আলেম ছিলেন। যেমন কি ইমাম মালিক রাহেমাহুল্লাহ, যারা হজে গিয়েছিলেন তারা অবশ্যই বলতে পারবেন, যারা মালিকি মাযহাবের প্রতিষ্ঠা তারা দেখবেন হাত ছেড়ে দিয়ে সালাত আদায় করে, করে না? হজে দেখবেন যারা মালিকি মাযহাবের প্রতিষ্ঠা হাত ছেড়ে দেওয়ার কারণ কি জানেন? ইমাম মালিকের জীবনে পড়বেন যে তিনি যখন তার Islam এর বাণী প্রচার করতেন অনেক কথা, তখন তাকে এমন হাত কোড়া পরানো হতো যে কোড়া পরালে একটা হাতি পর্যন্ত মারা যেত, যার কারণে শেষ সময় তিনি হাত বেঁধে সালাত আদায় করতেই পারেননি, হাত ছেড়ে দিয়েছেন। এখন তারা যারা অনুসারী ভক্ত তারা মনে করে হাত ছেড়ে দিয়ে সালাত আদায় করতে হয়, এটা কি ইমাম মালিকের দোষ? না, আপনাকে পড়তে হবে, বুঝতে হবে। শুধু যদি অযথা তর্ক করেন তাহলে আপনিই বিপদে পড়ে যাবেন। কেন? ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা জানো, জানা মানুষের নিকটে জানো, দলিল প্রমাণ সহকারে জানো। আমার হুজুর বলে যে ভুল হবে এটা ভুল কথা, আমার ভুল হতে পারে, হুজুরের হতে পারে, কেন? সে মানুষ।